দিনগুলি বড় হাসি মাখা ছিল সেই সে ছোটবেলায়। বাবার সঙ্গে আমরা দুভাইয়ে যেতাম রথের মেলায়। চৌধুরীদের বাড়ির লাগোয়া মাঠেতে বসত মেলা। কত কিছু ছিল, কথা বলা পাখি, রিং ট্রপিজের খেলা। মাস্টার জগু দুটো হাতই কাটা, পা দিয়ে করতো রান্না। একবার তার কাটা হাত দেখে আমাদের সে কি কান্না। এই জন্যেই ছোটদের আমি কখনো আনতে চাই না, অকারণে শুধু ঘ্যান ঘ্যান করে মেলায় আসার বায়না। দেখ তো তাকিয়ে, মেলায় এসেছে তোর মতো কেউ পুচকে। বাবা বলেছিল রেগে মেগে আর চোখ মুখ ভুরু কুচকে। আমার কি দোষ, দাদাও এসেছে, ওকে বকছো না কেন? যত দোষ শুধু আমারই দেখছো, ওর দোষ নেই যেন। দাদা আর তুই, দাদা টুয়ে পড়ে, তুই আগে টুয়ে ওঠ। দাদার মতন রোজ ভোরে মাঠে তিন চার পাক ছোট। দাদাটাও কত পাজি ছিল তা এখন বুঝতে পারি। আমাকে বলতো, আমি হলে তোকে রেখে আসতাম বাড়ি। কি কষ্ট যে পেয়েছি সেদিন, চোখ ফেটে জল এসেছে। আর দাদা এত হিংসুটে দাঁড়িয়ে হেসেছে। সেই দাদা কত বড় হয়ে গেছে, নাম করা ডাক্তার। এতই ব্যস্ত, মেলায় যাবার সময় কোথায় তার। আজ বাবা নেই, ছবিখানা তার ফ্রেমে বাঁধা পড়ে আছে। দু বছর হলো মাও ফাঁকি দিয়ে গিয়েছে বাবার কাছে। আজও মাঝে মাঝে আষাঢ় শেষের বর্ষা মুখর বেলায় ওই পথে গেলে মনে হয় ছুটে যাই সে রথের মেলায়। মুহূর্তে মনে ছবি ভেসে ওঠে চৌধুরীদের মাঠে। আমি আর দাদা অঝরে ভিজছি ঝোড়ো বৃষ্টির ছাটে। আমি আর দাদা অঝরে ভিজছি ঝোড়ো বৃষ্টির ছাটে।